আসসালামু আলাইকুম। এক আলী জিক্সার এসএফ চব্বিশের মডেল, তেইশের মডেল, বাইশের model, carburettor version, F I A B S, আপনার কোনটা লাগবে বলেন? চার চারটা বর্তমানে ফারুক মোটরসের জিক্সার এসএফ আছে আলহামদুলিল্লাহ। চারটা বাইকের ইঞ্জিন আনটাচ, চারটা বাইকে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। এই চারটা বাইকই যে যেটা নিবেন ইনশাল্লাহ আশা করি আপনার টাকা জলে যাবে না, বিফলে যাবে না টাকা আপনার ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকে আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন। দুই হাজার চব্বিশ নেন, তেইশ নেন, বাইশ নেন, আপনার মন মতো যেটা ভালো লাগে এই বাইকটা আপনি ইনশাল্লাহ নিতে পারবেন ফারুক মোটরস থেকে। আমি এক এক করে প্রাইসটা বলি আপনাকে। দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের model one test showroom papers, F I A B S Gixxer S F মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, অনলি মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশে যেটা আছে জিক্সার এসএফ চব্বিশের নয় মাসে গাড়ি ক্রয় করা, F I A B S Gixxer S F, price হলো মাত্র অনলি মাত্র প্রাইস দুই লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়। তার পাশেই আছে বাইশের মডেল, মাত্র সতেরো হাজার কিলোমিটার রান করা, কার্বুরেটর ভার্সন জিক্সার এসএফ, এক কথায় পদ্মার টাটকা রূপালী ইলিশ, যার লাগে নিতে পারবেন মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। তার পাশাপাশি যেটা আছে জিক্সার এসএফ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, যে নিতে চান এই বাইকটা নিতে পারবেন মাত্র দুই লাখ টাকায়, অনলি মাত্র দুই লাখ টাকায় জিক্সার এসএফ কার্বুরেটর ভার্সন। প্রত্যেকটা বাইক আমরা ধানের সিটার মতন বাইসা বাইসা আপনাকে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা বাইক আপনি কোনটা থুই, আপনার কোনটা প্রয়োজন বলেন। তেইশের মডেল জিপিএক্স যেমন, এটাও আলহামদুলিল্লাহ যেমন ফ্রেশ কন্ডিশনে আছে, আবার চব্বিশের মডেল জিপিএক্স যেমন এবিএস, এইটাও তেমনি ফ্রেশ কন্ডিশনে আছে। এক কথায় জিপিএক্স যেমন দুই দুইটা যাদের লাগে ভাই, তেইশের মডেল লাগবে না চব্বিশের মডেল লাগবে, ওয়ান টেস্ট শোরুম পেপারস, আপনি হবেন ফার্স্ট ওনার। এই বাইকটা প্রয়োজন নাকি আপনার রেজিস্ট্রেশন করা দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আপনার রেজিস্ট্রেশন করা দরকার, কোনটা আপনি বলেন? দুইটাই কিন্তু এফআই এবিএস জিপিএক্স যেমন, দুইটা বাইকে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার তেইশের মডেল। আর এই দুই দুইটা বাইক যারা নিতে চান, প্রাইস থাকবে ফারুক ভাইয়ের কাছে রেজিস্ট্রেশন করা তেইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে জিপিএক্স যেমন চব্বিশের model, one test showroom paper, মাত্র ছয় হাজার কিলোমিটার এই বাইকটা রান করা, আর প্রাইস হলো মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকা জিপিএক্স ডেমন পাবেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই ফারুক মোটরসের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে গরিবের পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ।